হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে নতুন আরেকটা লট আসছে, নাইম আমাদের লটটা দেখাবে। নাইম খোলো। এই হচ্ছে আমাদের লটটা আসছে ফোর সেলের, অনলি ফোর সেলের লট আসছে। একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এই যে ফোর সেলের লট আসছে। একটু ব্যাটারিগুলো ইয়া করো নাইম, ব্যাটারিগুলো একটু সরাও, বলে দিতে হবে নাকি রে। এই যে আমাদের এই লটে আপনারা একটু দেখেন, একদম ফ্রেশ, প্রত্যেকটা ফোর সেলের অরিজিনাল প্রোডাক্ট আছে, অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেকটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রোডাক্ট ফোর সেলের। ফোর সেলের আজকের লটে আমরা চেষ্টা করব টোটালি আপনাদেরকে ভেঙে দেখানোর জন্য কোয়ালিটিটা। ফোর সেলের আমাদের আজকের প্রায় আমাদের একশো পিসের উপরে আছে, আমাদের স্টকে আরো অ্যাভেলেবল আছে। যারা ফোর সেল নিতে চান তারা প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি দুইটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে কতটুকু ক্লিয়ার। এই যে আমরা একটু ভাঙি নিয়ে আসো, এই যে আমরা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই যে দেখছেন কতটুকু ফ্রেশ, এই যে এই যে এই যে এই যে দেখেন কতটুকু ফ্রেশ। এই যে দেখছেন কোনো জং থাকবে না, একটাও জং থাকবে না। আমরা ওইভাবেই এখন নিয়ে আসি এবং আপনাদেরকে ওইভাবে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ Battery. এবং প্রত্যেকটা ব্যাটারিতে আমরা যদি কয়েকটা Battery আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা Battery হচ্ছে আজকের লোডে আমাদের ম্যাক্সিমাম, কিছু বাদে ম্যাক্সিমাম আমাদের আসছে আজকের লোডে হচ্ছে যে একদম ফ্রেশ এবং অরিজিনাল Battery. এই যে দেখেন ডেল লেখা, এই যে ডেল লেখা, এই যে এইচপি লেখা, ডেল লেখা, এই যে এইচপি লেখা, ঠিক আছে। প্রত্যেকটা Battery যদি আমরা একটু ধরে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন আমাদের আজকের লোডে ম্যাক্সিমাম এই যে ডেল লেখা, এই যে ডেল লেখা, এই যে ডেল লেখা, তারপরে এদিকে যদি আমরা দেখাই এইচপি লেখা। তো এই ব্যাটারিগুলো হচ্ছে যে আমাদের আজকের প্রাইজে আপনারা একদম ভালো একটা প্রাইস, ঈদের দারুণ একটা অফার আমরা দিয়ে দিচ্ছি আজকে। তো যারা আজকে ভিডিওতে নেবেন, ঈদের আগে পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। যেহেতু আমরা বলতেছি একদম ফ্রেশ এবং অরিজিনাল Battery, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে এই ব্যাটারিগুলো সংগ্রহ করেন, বিশেষ করে আমার বিশ্বস্ত যারা আছেন তাদেরকে আমি বলবো আজকের লট থেকে চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন অনলি ফোর সেলটা। আজকে ঈদের উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি, ফোর সেল মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে ফোর সেল। তো যারা নিতে চান এই অরিজিনাল ব্যাটারিগুলা ঈদের আগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।